সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একটি দোকানঘর কিন্তু ভেঙে, ব্যবসা প্রতিষ্ঠানের দোকানঘর কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এই মুহূর্তে ভেকু দিয়ে। আসলে লালমনিরহাট জেলা শহরের যে বসুন্ধরা যে ক্ষুদ্র স্বপ্ন এলাকা রয়েছে, সেখানে কিন্তু রেলের জায়গা দখল করে কতিপয় শফিকুল ইসলাম নামে একজন রেলের জায়গা দখল করে দীর্ঘদিন থেকে কিন্তু এই জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছিল এবং এই জায়গাটি কিন্তু রেলওয়ের এবং রেলওয়ে কিন্তু কয়েকটি দফায় তাদেরকে অবগত করেছে এবং এর আগেও কয়েকবার এখানে আসছে এবং রেলওয়ের কর্মকর্তা এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট এসে কিন্তু ঘুরে গিয়েছে, এটি কিন্তু ভাঙতে কিন্তু পারেনি। আরেকটা বিষয় জানিয়ে রাখি, এটি কিন্তু সুপ্রিম কোর্টের একটা নির্দেশনা ছিল যে রেলের এই জায়গাটা যেন উদ্ধার করা হয়। সেই কাজে কিন্তু আজকে রোববার ১২ সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে কিন্তু নির্বাহী অফিসার এবং রেলের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন এবং পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী নিয়োজিত করা হয়েছে। এবং আপনারা দেখছেন যে এই দোকানঘরটির ভেতরে বাইরে পরিদর্শন করে সবকিছু চেক করার পরেই কিন্তু আসলে এটি কিন্তু ভাঙা হচ্ছে। এবং এই দোকানটি ব্যবসায়িক প্রতিষ্ঠানটি ভাঙার আগে এর আগেও কিন্তু কয়েকবার প্রশাসনের লোকজনেরা এখানে আসছে এবং আসার পরে কিন্তু তারা বারবার ব্যর্থ হয়েছে এবং ব্যর্থ হওয়ার পরেই কিন্তু তারা হচ্ছে এবার লাস্ট বার এসে কিন্তু তারা হচ্ছে ভাঙছে। এর আগে আমরা যতটুকু জানি যে তৃতীয় দফায় তাদেরকে নোটিশ করা হয়েছিল এই ব্যবসা প্রতিষ্ঠানটা সরিয়ে নেওয়ার, কিন্তু তারা এই নোটিশ মানেনি। যার কারণে কিন্তু আজকে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং যারা আছেন রেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা, তাদের সবার যৌথ উদ্যোগে এটি সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে কিন্তু আজকে ভাঙা হচ্ছে। একটু বিষয় জানিয়ে রাখি, এটি ভাঙার আগ মুহূর্তে কিন্তু স্থানীয় এবং দোকানের যারা কর্মচারীরা রয়েছে তারা কিন্তু এবং দোকানের যে মালিক রয়েছে তারা কিন্তু বিভিন্ন সময় একটু হচ্ছে যে বাধা দেওয়ার চেষ্টা করছিল, একটু বিঘ্নতা ঘটানোর চেষ্টা করছিল। ঠিক সেই সময়টা সেনাবাহিনী এসে কিন্তু পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং এরপরে কিন্তু এই ব্যবসায়িক প্রতিষ্ঠানটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। দর্শক, আমাদের সাথে থাকুন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে হচ্ছে লাইক দিয়ে সাথে থাকুন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে রেলের যে এই জায়গাটিতে দীর্ঘদিন থেকে যে ব্যবসা করছে, এটি কিন্তু আসলে অবৈধ এবং রেলের ঘোষণায় যে সরকারি জায়গাগুলোতে অবৈধভাবে ব্যবসা করা হচ্ছে সেই জায়গাগুলো যেন দ্রুত সরকার।